জয় শনি মহারাজের জয়, জয় শনিদেবের জয়, জয় শনি মহারাজের জয়। বন্ধুরা, আগামী দশ দিনের মধ্যে শনিদেব শূন্য থেকে কোটিপতি করতে চলেছে এই রাশিগুলিকে। হ্যাঁ, আর মাত্র দশ দিন বাকি এই বছর শেষ হতে, আর এই বছর গড়াতে না গড়াতেই শূন্য থেকে কোটিপতি হতে চলেছে এই সৌভাগ্যশালী রাশিগুলি। আমি এই ভিডিওতে তিনটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করব, যে রাশিগুলি আগামী দশ দিনের মধ্যে, লিখে নিন, ডায়েরিতে নোট করে নিন, দশ দিনের মধ্যে শূন্য থেকে কোটিপতি হতে চলেছেন। হ্যাঁ, কোন সেই সৌভাগ্যশালী তিনটি রাশি তা আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি। তবে একটা প্রশ্ন অনেকেই করেন যে শনি আমাদের জীবনে সবসময় তো দুঃখই দেয়, কষ্টই দেয়। হ্যাঁ, শনি দুঃখের কারক গ্রহ নয়, কষ্টের কারক গ্রহ নয়, আমাদের কর্মের কারক গ্রহ। হ্যাঁ, আমরা যেমন যেমন কর্ম করব ঠিক তেমন তেমন ফল কিন্তু শনিদেব দিয়ে থাকে। আর এটি কিন্তু সবসময় বেশি পরিমাণে এফেক্ট করে যখন কারো সাড়ে সাতি চলে, যখন কারো ঢাইয়া চলে। বর্তমানে মকর রাশির শনির সাড়ে সাতির শেষ পর্যায়ে চলে এসছে। হুম এবং এখন মকর রাশি মোটামুটি একটু বেটার ফিল করছে, আমি জানি ভালো করে। কুম্ভ রাশির সেকেন্ড ফেজ চলছে, এবার তিরিশে মার্চ দু হাজার পঁচিশ থার্ড ফেজ, মানে তৃতীয় চরণে পা রাখবে, ঠিক আছে। আর মেষ রাশির কিন্তু শুরু হতে চলেছে শনির সাড়ে সাতি। হ্যাঁ, তো আমি এই ভিডিওতে আপনাদেরকে তিনটি রাশির নাম বলবো, যে রাশিগুলি আগামী দশ দিন আগামী দশ দিনের মধ্যে শূন্য থেকে কোটিপতি করতে চলেছে শনিদেব। হ্যাঁ, তবে আগে আমি বলে দিই, রাশিগুলির নাম বলার আগে আপনাদেরকে মানে এক নম্বর দেখতে হবে নিজস্ব ব্যক্তিগত জন্মছকে শনির স্থিতি কেমন রয়েছে। শনি কি দুর্বল রয়েছে? শনি কি রাহুর নক্ষত্রে রয়েছে? শনির সাথে কি মঙ্গল যুক্ত রয়েছে? শনির সাথে কি রাহু যুক্ত রয়েছে? এবং শনির সাথে কি রবি যুক্ত রয়েছে? এই জায়গাগুলো কিন্তু দেখার প্রয়োজন রয়েছে। তাই আমি বারবার বলি, আগে নিজের ব্যক্তিগত জন্মছকটি বিচার বিশ্লেষণ করে নিন এবং জেনে নিন যে শনি আপনার বার্থচার্টে কেমন রয়েছে।
কারণ শনি যখন দেয় না, ছাপ্পার ফেলে দেয়, আর যখন নেয় একদম মূলে চুলে শেষ করে দেয়। এটাই বাস্তব। শনি যদি শূন্য থেকে কোটিপতি করতে পারে, কোটিপতিকেও রাস্তায় নামাতে পারে, এটাই বাস্তব। আপনারা অনেকেই কিন্তু শনি মন্দিরে যান, আমি দেখেছি বা জানি। শনি মন্দিরে না গিয়ে শনিকে শিলারূপে পূজিত করুন, তাতে কিন্তু আপনারা বেটার রেজাল্ট পাবেন। এবং আরেকটি কথা আমি বলে দিই, শনিকে যদি তুষ্ট করতে হয়, শনিকে যদি মানে আপনার ফেভারে আনতে হয়, একটাই ফর্মুলা। কি ফর্মুলা জানেন? ফর্মুলা হচ্ছে শনি মন্দিরেও যাওয়ার দরকার নেই, শনিকে পুজো করারও দরকার নেই, শুধু একটা কাজই করতে হবে, সৎভাবে নিষ্ঠাভাবে নিজের জীবন যাপন করতে হবে। কাউকে ঠকালে হবে না, কারোর চোখের জল ফেলালে হবে না, সেটা মানুষ বলে না, কোনো জীবকেও কিন্তু অন্যায় অত্যাচার করা যাবে না। আমি দেখেছি আমি দেখেছি যে একটা রাস্তার কুকুরকে আমরা ভাবি না যে সে একটা জীব, তাকে মেরে দিই, গাড়ি চাপা দিয়ে দিই। আবার এদিকে একটা যদি ছাগল যায়, তখন কিন্তু আমরা খুব সতর্ক, যদি ছাগলটা মারা যায় তাহলে তো পয়সা বেরিয়ে যাবে প্রচুর, এটা আমরা ভাবি, তাই না? কারণ ছাগলের মালিক রয়েছে, কুকুরের তো মালিক নেই, তাই না? মালিক একটাই রয়েছে, ছাগল কুকুর বলে না, আমাদের প্রত্যেকের মালিক একজনাই রয়েছে, সে হচ্ছে পরমেশ্বর। তাই আপনি যা কাজ করবেন, ভাববেন না যে কেউ দেখতে পাচ্ছে না, অলক্ষ্যে কিন্তু একজন দেখছে এবং সময়ের সাথে আপনাকে বুঝিয়ে দিবে আপনার ভালো কাজের প্রতিদান এবং পাশাপাশি খারাপ কাজের প্রতিদান। তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা সঠিকভাবে জীবনযাপন করুন। যাদের শনি খারাপ রয়েছে তারা খুবই ভালোভাবে জীবনযাপন করুন, কাউকে কষ্ট দেবেন না। নিজের ভালো করুন, কিন্তু কাউকে কষ্ট দিয়ে নিজের ভালো করেন না, কাউকে চোখে জল ফেলিয়ে নিজের ভালো করতে চান না। এই ভালো কিন্তু টিকে না, টিকবে না। নিজের ভালো করুন, কাউকে কষ্ট না দিয়ে, কারো চোখে জল না ফেলিয়ে, এবং পারলে একটু রাস্তার দুস্থ কুকুরগুলোকে কিছুটা খাবার দিন, কাককে একটু খাওয়ান। আমি এ নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও অনেক দিন আগে করেছি, আপনারা যদি চান আমি আবারও দেব। আপনারা একটু কমেন্টস বক্সে জানাবেন কাককে খাওয়ালে কি হয়, কুকুরকে কি করতে হবে, কুকুরকে কিভাবে সেবা শুশ্রূষা করতে হবে, রাস্তার কুকুরকে কিভাবে খাওয়াবেন বা কি করবেন, সবটাই কিন্তু আমি বলেছি ভিডিওতে। তো যাই হোক, অনেক কথাই বললাম। এবার আমি আপনাদেরকে সেই তিনটি রাশির নাম বলে দিচ্ছি, যে রাশিগুলি আগামী দশ দিন মানে এই বছর শেষ হতে না হতেই কিন্তু শূন্য থেকে কোটিপতি করতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। আমি অলরেডি আগেই বলে দিয়েছি মকর রাশির নামটা। তো মকর রাশির জাতক ও জাতিকাদের শূন্য থেকে কোটিপতি করতে চলেছে স্বয়ং শনিদেব। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামী দশ দিনের মধ্যে শূন্য থেকে কোটিপতি করতে চলেছে, সেটি তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকাদেরও কিন্তু আগামী দশ দিনের মধ্যে শূন্য থেকে কোটিপতি করতে চলেছে। হ্যাঁ, এবং সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি আগামী দশ দিনের মধ্যে শনিদেব শূন্য থেকে কোটিপতি করতে চলেছে, সেটি কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আগামী দশ দিনের মধ্যে শূন্য থেকে কোটিপতি করতে চলেছে স্বয়ং শনিদেব। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।